মাছ ধরতে যাওয়ার আগে দেখা করতে হয় একটি প্রভাবশালী মহলের সাথে। দেখা করতে গেলেই মোটা অঙ্কের টাকা দিতে হয় প্রভাবশালীদের। টাকা না দিলে নামতে দেওয়া হয় না নৌকা ও ট্রলার। প্রতিটি ট্রলার ও নৌকার আকার ভেদে দিতে হয় ৫ থেকে শুরু করে ৩০,০০০ টাকা পর্যন্ত। আবার নৌকা ও ট্রলারের সিরিয়াল দিতে গেলে দিতে হয় আরও ১ থেকে ২০০ টাকা করে। আর এসব টাকা যায় মৎস্যজীবী সমবায় সমিতির নামে। তবে এসব টাকা মৎস্যজীবী সমবায় সমিতির নামে যাওয়ার পর একটি অংশ আলাদা আলাদা করে ভাগ করে দিতে হয় ক্ষমতাসীন দলের নেতা ও পুলিশের জন্য।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
প্রতি বছরই দেশের বিভিন্ন অঞ্চল থেকে বর্ষা মৌসুমে পদ্মা নদীতে মাছ ধরতে রাজবাড়ির দৌলতদিয়ায় আসেন জেলেরা। আর এ সুযোগে জেলেদের কাছ থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে এসব টাকা। প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রতিনিয়ত জেলেদের কাছ থেকে চাঁদা আদায় করলেও নজর নেই কারো। প্রতিদিন এমন চিত্র দেখা যায় দৌলতদিয়ার ৭ নং ফেরিঘাটের সাত্তার মেম্বার পাড়া এলাকার পদ্মার পাড়ে। জেলেরা জানান, স্থানীয় দৌলতদিয়ার ৭ নং ফেরিঘাটের বাসিন্দা হেলাল মণ্ডল, আসলাম, বারেক মণ্ডল, আইয়ুব আলী, শামীম মণ্ডল ও উজ্জ্বল হোসেন সহ কয়েকজন যুবককে দিয়ে তিনটি গ্রুপের মাধ্যমে পদ্মাপাড়ের তিনটি স্পট থেকে এসব টাকা উত্তোলন করে। দুই গ্রুপে রয়েছে ৩৬ জন এবং অন্য গ্রুপে ১৯ জন।
নৌকাপতি টাকা তো দেওয়া লাগছে, অনেক টাকাই দেওয়া লাগছে। টাকা দেওয়া লাগছে আপনার 15,000 20,000 এরকম দেওয়া লাগছে। মাছ না পাইলেও দিতে হবে।
সামান্য নৌকা ভর্তি 5,000 করে 4,000 করে টাকা দেওয়া লাগে।
ধরেন দৌলত দিয়ে দিয়ে অন্তর মোড় দিয়ে আমরা 51 সদস্য 5,000 করে টাকা দিয়ে প্রত্যেকটা নৌকায় ওই সমিতি করে আমরা জাল বাইতেছি।
হাজারে 100 টাকা নেয়। আমাদের এখানে যারা মক্কেল মাতবার আছে তারা হাজারে 100 টাকা নেয়। আমরা 10,000 টাকা মারলি 1,000 টাকা মক্কেল করে দিতে হয়।
আসি ধরেন মেলা টাকা খরচা করিয়া প্রতিদিন আমাদের একটা নাই 2,000 3,000 টাকা করে খরচা যায়, একটা মাছ আমরা পাই না।
সিরিয়ালের নামে টাকা আদায়ের বিষয়টি স্বীকার করলেও চাঁদার বিষয় কিছুই জানেন না বলে জানান দৌলতদিয়া দেবগ্রাম মৎস্যজীবী সমবায় সমিতির সাধারণ সম্পাদক অসেল বেপারী। আর বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন বলে জানিয়েছেন গোয়ালন্দ উপজেলা ও সদর উপজেলা মৎস্যজীবী কর্মকর্তা মোহাম্মদ মোস্তফা আল রাজীব।
না না না, সমিতি নামে টাকা নেবো কেন? কিন্তু আমরা বসার জন্য একটা সিদ্ধান্ত করি যে পয়সা আমরা একটা সঞ্চয় কালেকশন করার চিন্তা ভাবনা করতে চাই, আমি তো আর নেই। হলো ভাই, ওই যে যারা সিরিয়াল দেয়, হ্যাঁ, এটা হলো মানে করে করে থাকে প্রায় 324 ঘন্টা তারা সিরিয়াল দেয়, ওই ওরা উঠেই না, ওই সিরিয়াল যারা দেয় তারা উঠেই না।
না, সত্যতা পাইলে তো অবশ্যই ওখানে ভূমিকা বলতে আমরা তাদেরকে কল করব, ডাকবো যে মানে কেন এটা নিচ্ছে, ব্যাখ্যা দিবে তারা। এবং আমাদের যে ইউনো আছে, হ্যাঁ, উনি ওনার প্রশাসনিক দিক থেকে ব্যবস্থা নেবেন।
অভিযোগের সত্যতা পেলে দ্রুত ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা জ্যোতি বিকাশ চন্দ্র।
নদী তো সবার জন্য খোলা, সবাই মাছ ধরবে। ঘটনার সত্যতা পেলে আমি খুব দ্রুত আইনগত ব্যবস্থা নেবো। আমি এখনই এটা কথা বলবো।
পদ্মা নদীর গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া জেলেদের প্রায় ৫৫টি নৌকা ও ট্রলার রয়েছে। স্থানীয় নৌকা রয়েছে প্রায় ২০টির মতো, আর অন্য জেলা থেকে আসা জেলেদের নৌকা রয়েছে ৩৫টি। মোর্শেদ আলম, কালবেলা।